কোন মহিলার চরিত্র কেমন? বলতে পারে জন্মদাগ, জানুন কি ভাবে। অনুসারে সেই জন্মদাগ দেখেই কোনো ব্যক্তির চরিত্র থেকে পূর্বজন্ম সম্পর্ক অনেক কথা বলা সম্ভব। মহিলাদের শরীরে বিশেষ কয়েকটি স্থানে থাকা জন্মদাগের নির্দিষ্ট অর্থ রয়েছে। জ্যোতিষশাস্ত্রের মতোই প্রাচীন সমুদ্রশাস্ত্র। সমুদ্রশাস্ত্র মানুষের শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ চিহ্ন দেখে সেই মানুষটি সম্পর্কে অনেক কথা বলার ক্ষমতা রাখে। আমাদের প্রত্যেকের শরীরেই প্রায় কোনো না কোনো জন্মচিহ্ন বা জন্মদাগ থাকে, যা বিভিন্ন ক্ষেত্রে নিজের পরিচয়ের প্রমাণ দেওয়ার জন্যও গুরুত্বপূর্ণ। সমুদ্রশাস্ত্র অনুসারে সেই জন্মদাগ দেখেই কোনো ব্যক্তির চরিত্র থেকে পূর্বজন্ম সম্পর্ক অনেক কথা বলা সম্ভব। মহিলাদের শরীরে বিশেষ কয়েকটি স্থানে থাকা জন্মদাগের নির্দিষ্ট অর্থ রয়েছে। কোথায় জন্মদাগ থাকার কী অর্থ? ডান কানের পিছনে। মহিলাদের ডান কানের পিছনে কোনো জন্মদাগ থাকলে তারা অত্যন্ত বুদ্ধিমতী হন। সময়ের আগে দেখার ক্ষমতা রাখেন। এদের ইনটিউশন অত্যন্ত শক্তিশালী। মিথ্যে বলার আগেই তা বুঝতে পারে এরা। এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। বিপদ থেকে বাঁচতে এবং শত্রুর দমনে এদের সবচেয়ে বড় হাতিয়ার নিজের ইনটিউশন। শিরদাঁড়ার নিচের দিকে কুণ্ডলিনী কেন্দ্র। এই ধরনের মহিলারা এমনিতে অত্যন্ত শান্ত প্রকৃতির হন। বিশ্বাস, এদের আধ্যাত্মিক শক্তি অত্যন্ত জাগ্রত হয়। জীবন কোনো কঠিন পরিস্থিতির মুখে দাঁড় করালে তার মোকাবিলাও করতে জানেন। একবার রুষ্ট হলে নিজের শত্রুর শেষ দেখে ছাড়েন। বাঁ দিকে স্তনের নিচে, এই স্থানে কোনো জন্মদাগ থাকলে তা গভীর আবেগ এবং কর্মফলের প্রতীক রূপে গণ্য করা হয়। এরা একাধিকবার প্রেমে বিশ্বাসঘাতকতার শিকার হন। বিশ্বাস, এই চিহ্নের অর্থ বিশ্বব্রহ্মাণ্ডের শুভ শক্তিরা তাদের খেয়াল রাখছে। এরা প্রতিহিংসা পরায়ণ হয় না। তবে এদের সঙ্গে কেউ অন্যায় করলে তার শাস্তি ঈশ্বর নিজে দেন। মাথার মধ্যে কোনো জন্মদাগ থাকলে, মাথার ঠিক মধ্যিখানে চুলের মধ্যে কোনো জন্মদাগ থাকলে তাকে ঈশ্বরের আশীর্বাদ রূপে গণ্য করা হয়। ছোটবেলায় অনেক ক্ষেত্রে অবহেলার শিকার হলেও বড় হয়ে এরা সর্বক্ষেত্রে নেতৃত্বস্থানীয় পদে থাকেন। নিজের কথা দিয়ে অন্যদের প্রভাবিত করতে পারেন। সুযোগের সদ্ব্যবহার করতে জানেন। সর্বোপরি নিজের ভাগ্য নিজের লেখার ক্ষমতা রাখেন। উরুতে কোনো জন্মদাগ থাকলে সংবেদনশীলতা, শক্তির প্রতীক হন এই মহিলারা। সাধারণত উরুতে যে মহিলাদের জন্মদাগ থাকে তারা স্বাধীনচেতা হন। এদের কোনো নির্দিষ্ট জায়গায় নিয়মের গণ্ডিতে বেঁধে ফেলা শক্ত। এদের মতো করে কেউ ভালোবাসতে পারেন না। ভালোবাসার জন্য সর্বদা লড়াই করতেও প্রস্তুত। নিঃস্ব থেকে নিজের সাম্রাজ্য গড়ে নেওয়ার ক্ষমতা রাখেন। মানুষের শরীর মানেই এক রহস্যের ভাণ্ডার। জন্মদাগ সেই রহস্যের অন্যতম অংশ। কেউ তা দেখে সৌন্দর্যের দাগ বলেন, কেউ আবার বিশ্বাস করেন এই চিহ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের পূর্বজন্ম, ভাগ্য ও মানসিক প্রবণতা গল্প।
প্রাচীন ভারতের সমুদ্রশাস্ত্র এই বিশ্বাসকে একটি গঠনমূলক তত্ত্বের রূপ দিয়েছে। বিশেষ করে নারীদের শরীরে থাকা জন্মদাগ নিয়ে সমুদ্রশাস্ত্রের ব্যাখ্যা যেন শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং নারীর শক্তি, আবেগ ও আত্মিক গভীরতার এক প্রতীকী বর্ণনা। যেমন, কানের পিছনে থাকা দাগ বুদ্ধিমত্তার ইঙ্গিত দেয়, এ যেন সেই নারীর অদৃশ্য অন্তর্দৃষ্টি, যা সময়ের আগে সত্য বুঝতে সাহায্য করে। আবার শিরদাঁড়ার নিচে থাকা দাগকে বলা হয়েছে আধ্যাত্মিক শক্তির প্রতীক। এখানেই বোঝা যায়, এই শাস্ত্র শুধু বাহ্যিক লক্ষণ নয়, বরং মানসিক ভারসাম্য ও আত্মার পরিপক্কতারও ইঙ্গিত দেয়। বাঁদিকের স্তনের নিচের দাগকে বলা হয়েছে আবেগ ও কর্মফলের প্রতিফলন, এ যেন জীবনের সুখ দুঃখের মধ্যে নারী হৃদয়ের গভীর অনুরণন। এই জায়গায় দাগ থাকা মানে নারীটি সহজেই কষ্ট পান, কিন্তু তবুও প্রতিশোধ প্রায়ণ নন। তাদের সহ্যশক্তি ও বিশ্বাসই তাদের সবচেয়ে বড় অস্ত্র। মাথার মাঝখানে জন্মদাগ থাকা নারীরা নেতৃত্বে এগিয়ে থাকেন, এ যেন সমাজে নারী শক্তির আধুনিক রূপ। ছোটবেলার সংগ্রাম তাদের শেখায় দৃঢ়তা, আর জীবনের পথে তারা হয়ে ওঠেন অন্যদের জন্য প্রেরণা। অন্যদিকে, উরুতে দাগ থাকা নারীরা স্বাধীনচেতা, মুক্তমনা ও ভালোবাসায় পরিপূর্ণ। তারা কখনো বাধা মানেন না। প্রেম, কর্ম ও জীবনের জন্য যেভাবে লড়েন, তা তাদের এক অনন্য রূপে তুলে ধরে, যে রূপে নারী শুধু কোমল নন, তিনি দৃঢ়। তবে এসব বিশ্লেষণকে শুধুই কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া যায় না, আবার অন্ধবিশ্বাস করাও ঠিক নয়। জন্মদাগ আসলে প্রকৃতির তৈরি এক অনন্য ছাপ, যা জিনতত্ত্ব ও জীববিজ্ঞানের দিক থেকেও ব্যাখ্যা করা সম্ভব। কিন্তু মানুষের মন চিরকালই প্রতীকের আশ্রয় খোঁজে, এ কারণেই হয়তো জন্মদাগ হয়ে উঠেছে ভাগ্য, প্রেম ও চরিত্রের প্রতীক। আজকের যুগে এই বিষয়গুলোকে বিজ্ঞান ও বিশ্বাসের এক সংমিশ্রণ হিসেবে দেখা উচিত। কারণ প্রতিটি নারীই অনন্য, তার জন্মদাগ নয়, তার কর্ম, চিন্তা ও মানবিক গুণই প্রকৃত পরিচয়। জন্মদাগ হয়তো এক রহস্যময় ছাপ, কিন্তু তার অর্থ তৈরি হয় সেই নারীর নিজের জীবনের যাত্রাপথে।